একজন অ্যাডভোকেট হতে পারি বা একজন অনেক কিছু, মানে টুকটাক তো কিছু না, এটার যত সাকসেস বা যত কিছু অর্জন, মনে হচ্ছে এই সব কিছু অর্জনের তুলনায় এই নিজের পেশা ফেলে চলে আসা একটা গাড়ির ড্রাইভার সূরা ফাতিহা পারে না, তাকে সূরা ফাতিহাটা শিখাইতে পারাটা জীবনের জন্য সবচেয়ে বড় একটা অর্জন। একটা গাড়ির ড্রাইভার, সে এই রোজায় গাড়ি চালাইলে তার ষাট হাজার টাকা ইনকাম হইতো, সে জানে। সেই ষাট হাজার টাকা ইনকামকে ফেলে দিয়ে সে এসেছে কাকরাইল মসজিদে তাবলিগে যাওয়ার জন্য। শুধুমাত্র কেন? সে একজন মুসলমান, কিন্তু সে কোরআন হাদিস, কোরআনের নামাজের যে স্বাভাবিক কয়টা সূরা, সেই সূরা কয়টাও সে পারে না, সেটা তার শিখতে হবে। সেই লজ্জাবোধ বা গ্লানি বোধ থেকে সে এসেছে যে আমাকে তো কোরআন শিখতে হবে, আমি একজন মুসলমান, সুতরাং আমার ষাট হাজার টাকা লস যায় যাক, কিন্তু আমি আসলাম আল্লাহ তোমার পথে, আমাকে একটু শিখানোর তৌফিক দাও। তার মনের কথা এটা। কিন্তু সেই একই লোক তার এলাকার মসজিদের ইমাম সাহেবকে দেখা হইলেই চা টা খাওয়ায় সব কিছু, যে হুজুর আমার একটু শিখাইয়েন বলে, কিন্তু হুজুরে সময় পায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ঘোষণা দিয়েছিলাম, একটা গল্প বলবো, একটা ঘটনা বলবো, এবং এই ঘটনাটা আজকের। আমরা যারা মাদ্রাসায় পড়েছি বা মাদ্রাসায় পড়ার সৌভাগ্য হয়েছে, অথবা যারা কোরআনকে বিশুদ্ধভাবে পড়তে পারেন, তাদের নিয়ে এই কথাটা। রমজান শুরু হয়েছে, রমজানের শুরু হলে আমি চেষ্টা করি যতটা সম্ভব একটু ডিফারেন্ট থাকার, ডিফারেন্ট সময় পার করার, তাতে যতটুকুই নিজের লস হোক না কেন। সেখান থেকে এই রোজার এ কয়দিন পর্যন্ত, এখন পর্যন্ত প্রতিদিনই প্রায় কাকরাইল মসজিদে যাই, তাবলিগের যে যেটা মূল কি বলে মার্কাজ, সেখানে। আজকে একটা লোক আসছে, আমি কোরআন শরীফ পড়তে বসছিলাম আমাদের টিমের, এসে বলল, ভাই আপনাকে আমি খুঁজছি। কেন খুঁজছেন? আমি একটু কোরআন শরীফ শিখব, আমি একটু কোরআন শরীফ শিখতে চাই। ওকে, ভালো, কোরআন শরীফ শিখতে চান, আমি শিখাবো সময় পেলে, বা যতক্ষণ থাকি ততক্ষণ শিখাবো। এখন আমি বললাম তাহলে ঠিক আছে, একটু টেস্ট করি আপনাকে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েন। সে মোটামুটি কোনো রকম পড়তে পারলো। তারপরে বললাম সূরা ফাতিহা পড়েন, শুরু করেন। সে থেমে গেল। মানে সূরা ফাতিহা আমি বলছি হয়তো সূরার নামে হয়তো সে বলতে পারবে না, তাহলে আলহামদু সূরা বলি। আমি বললাম তাহলে আলহামদু সূরা বলেন। তাও সে শুরু করতে পারতেছে না।
তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে নামাজে দাঁড়ানোর পরে হাত বাঁধার পরে সর্বপ্রথম যে সূরাটা পড়েন সেটা বলেন। তাও সে পারল না। সে আমাকে যেটা বলল যে ভাই আমি কিচ্ছু পারি না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম এই দুইটা মোটামুটি পারে, এরপরে এই মানুষটা আর কিচ্ছু পারে না। সে একজন বাস চালক, গাজীপুর জেলায় হচ্ছে সে গাড়ি চালায়, গাজীপুর ওই ডিস্ট্রিক্টের ভিতরে। সেও আসছে এই মসজিদে এবং চিল্লার জন্য চিল্লায় যাবে। তো ভালো কথা, আমি বললাম তাহলে আপনি এই যে সব কাজকাম ছেড়ে আসছেন, আপনার তো অনেক টাকা মোটামুটি সামনে এই যে রোজা, সামনে ঈদ, একটা ইনকামের ব্যাপার থাকে, এটা তো অনেক একটা বড় কাজ করছেন আপনি, অনেক বড় একটা সাহসের পরিচয় দিচ্ছেন বা ত্যাগের পরিচয় দিচ্ছেন, এভাবে তো এত সোজা না বিষয়টা। সে বলল ভাই আমার এই রোজায় যদি আমি গাড়ি চালাইতাম আমার প্রায় ষাট হাজার টাকা ইনকাম হইতো, সে টাকাটা আমার এখন ইনকাম হবে না। লোকটা একটু বয়স্ক, মিডিয়াম বয়সী, মানে চল্লিশ পঁয়তাল্লিশ এই টাইপের বা অত হবে না। তো বলল আমার এক এত বড় হয়ে গেছি এখন পর্যন্ত আমি কিচ্ছু পারি না, সেজন্য আমার ভিতরে খুব মানে নিজের প্রতি নিজের অনেক কষ্ট, আমার তো কিছু শেখা উচিত। আমি আমার এলাকার মসজিদের ইমাম সাহেবকে দেখলেই চা খাওয়াই, মানে চা বিস্কুট যা পাই যখন যতটুকু পারি তারে আমি খাওয়াই। কেন খাওয়াই এবং বলি হুজুর আমার একটু শিখান। সে তাকে এখন পর্যন্ত কোনো সময় দেয় নাই। বলল তো সে তার সময় নাই, সে অনেক ব্যস্ত, অনেক ব্যস্ততা দেখায়, আমাকে একটু যে সময় দিবে সে সময় তার হয় না। তার এলাকার মসজিদের ইমাম সাহেব সম্পর্কে তার কথা হচ্ছে এটা যে তার সাথে দেখা হইলে আমি তাকে চা নাস্তা খাওয়াই, শুধুমাত্র কোরআন শিখতে চাই সেটার জন্য সে যেন আমাকে একটু সময় দেয় সেজন্য। কিন্তু ইমাম সাহেব সময় পায় না, ব্যস্ত। এই হচ্ছে ওনার নামটা কি যেন আমার খেয়াল নেই। তা আমি যখন শুনতেছিলাম তারপরে আমার নিজের কোরআন শরীফ পড়া রেখে আমি বললাম ঠিক আছে ভাই আসেন বসেন। এবং আমি যেহেতু পুরো রমজান মাসটাই আমরা কিছুদিন পরে ঢাকার বাইরে যাচ্ছি, ফুল টাইমের জন্য। তো বললাম যেহেতু আপনি সাথে থাকবেন ইনশাল্লাহ যতটুকু সম্ভব আন্তরিকভাবে আমি আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করব, এবং আপনি যখন এটা পড়বেন তার দোয়াটা আমিও পাবো। সে বলল ভাই দোয়া আমি মন থেকেও সবসময় করব। একটা গাড়ির ড্রাইভার, সে এই রোজায় গাড়ি চালাইলে তার ষাট হাজার টাকা ইনকাম হইতো, সে জানে। সেই ষাট হাজার টাকা ইনকামকে ফেলে দিয়ে সে এসেছে কাকরাইল মসজিদে তাবলিগে যাওয়ার জন্য। শুধুমাত্র কেন সে একজন মুসলমান, কিন্তু সে কোরআন হাদিস, কোরআনের নামাজের যে স্বাভাবিক কয়টা সূরা, সেই সূরা কয়টাও সে পারে না, সেটা তার শিখতে হবে। সেই লজ্জাবোধ বা গ্লানি বোধ থেকে সে এসেছে যে আমাকে তো কোরআন শিখতে হবে, আমি একজন মুসলমান, সুতরাং আমার ষাট হাজার টাকা লস যায় যাক, কিন্তু আমি আসলাম আল্লাহ তোমার পথে, আমাকে একটু শিখানোর তৌফিক দাও। তার মনের কথা এটা। কিন্তু সেই একই লোক তার এলাকার মসজিদের ইমাম সাহেবকে দেখা হইলে চা টা খাওয়ায় সব কিছু, যে হুজুর আমার একটু শিখাইয়েন বলে, কিন্তু হুজুরে সময় পায় না। আমার সত্যি বলতে এই কথা শোনার পরে আমার চোখে কিছুটা পানি আসলো। আমি কখনো কোনো অবস্থায়, আমি একজন হাফেজ, যেহেতু দাড়ি টাড়ি ছোট, সব কিছু ঠিকঠাক মতো ই করতে পারি না, এ কারণে বলতে চাই না কোথাও সহজে। এই মানুষটাকে দেখার পরে আমার মনে হইল যে আল্লাহ কত বড় একটা রহমত আমরা না চাইতে আমাদেরকে দিয়ে দিছে। ফ্যামিলিগত কারণে হোক, যে কোনো কারণে হোক, কত বিশাল একটা সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দিছে, যারা এই কোরআন শিখতে পেরেছি, ইলম শিখতে পেরেছি। কিন্তু দুর্ভাগ্যজনক একই সেভাবে সত্য, সেটা হচ্ছে যে আলেমরা কি করতেছেন, কি করতেছেন? যারা মাদ্রাসায় পড়েছেন, কোরআন হাদিস ঠিকমতো সূরা কেরাত ভালো মতো পারেন, তারা কি করতেছেন ভাই? আল্লাহর কাছে কি জবাব দিবেন? আল্লাহ জিজ্ঞেস করবে। এটা তো স্পষ্ট সত্য। দ্বীনি ইলম শুধুমাত্র আল্লাহ যাদেরকে একটু ভালোবাসে বা চায় তাদের কাছে দেয়। আল্লাহ তো তখন জিজ্ঞেস করবে, তোমাকে আমি যখন দ্বীনি ইলমটা শিখাইলাম, সেই দ্বীনি ইলমটা তো তুমি অন্যকে শিখানোর জন্য কি করেছো? অনেক কথাবার্তা আছে যে হুজুর যদি বা যারা এরকম জানে মাদ্রাসা মসজিদ, এরা যদি একটা স্যালারি থাকে না থাকে তাহলে এরা খাবে কি করে, এভরিথিং এভরিথিং। দেখেন সোজা একটা বেসিক হিসাব যেটা, সেটা হচ্ছে আল্লাহ তাআলা এই দুনিয়ায় এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়ায় পাঠাইছেন। অসংখ্য অগণিত আউলিয়ায়ে কেরাম এই পৃথিবীতে এসেছে।
যারা শুধুমাত্র নিজের ভূমি ত্যাগ করেছে, বাসস্থান ত্যাগ করেছে, এক জায়গা থেকে আর এক জায়গায় গিয়েছে শুধুমাত্র মানুষকে দ্বীনি এলেম শিখানোর জন্য, বেতনভুক্ত হয়ে নয়। আমার এলাকা হিসেবে আমার বাবা যথেষ্ট পরিমাণে এই পরিমণ্ডলে খেদমত করেছেন। দুইটা আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা তিনি এবং তা সরকারি এমপিওভুক্ত। একটা বিশাল মসজিদ প্লাস আরও একটা মসজিদ, প্রায় তিনটা মসজিদ বলতে দুইটা সরাসরি তো তার করার, আর একটা একটু। কখনো সে বেতনের কথা, বেতন ভিত্তিক ইমামতি সে করে নাই। বেতন লাগবে, কিন্তু তার মানে ভাই এটা তো একটা পেশা, এই পেশাটা শুধুমাত্র দিনের জন্য, আল্লাহর জন্য আপনি বেছে নিয়েছেন। আপনি বলতেছেন যেমন আমরাও হাফেজ, আমরাও অনেক কিছু পড়েছি, কিন্তু আমরা পেশা হিসেবে বেছে নিয়েছি অন্য একটা কিছু, যতটুকু পারি করি। কিন্তু আপনি বলতেছেন আপনি পেশা হিসেবেই বেছে নিয়েছেন দিনের খেদমত। তা দিনের খেদমত শুধুমাত্র কমিটির বা বেতনের আওতায় পড়ে এতটুকু ডিউটি ছাড়া আর কোনো ডিউটি কেন করেন না? এই যে তাবলিগে আসেন, কাকরাইলে এসে দেখেন দিন রাত চব্বিশ ঘন্টা কিভাবে মানুষকে দিনী এলেম শেখানোর জন্য কি পরিশ্রমটা চলতেছে, সারা বাংলাদেশে কি পরিশ্রমটা চলতেছে এদের। কই বিন্দু মাত্র বিন্দু পয়সার কোনো সার্থকতার জায়গা এখানে নেই। এই যে গাড়িওয়ালাটা এসেছে, ষাট হাজার টাকা তার রোজায় লস হচ্ছে, তা ফেলে দিয়ে সে এসেছে কোরআন শিক্ষার জন্য, কারণ তার এলাকাতে সে কোরআন শিখার মতো পরিবেশটা নাই, সেই পরিবেশ সে পাচ্ছে না, সেই সুযোগ সে পাচ্ছে না। অনেক কথা বলা যায়, অনেক কথা বলা যায় ভাই, অনেক কথা বলা যায়, কথা বলে আর কি হবে। ছোট্ট একটা ঘটনা, আমি আমার জন্য একটা সার্থকতা এই পবিত্র রমজানে আমি এই মানুষটাকে যদি একটু সময় দিয়ে সূরা ফাতিহা সহ আরও কয়েকটা সূরাও যদি একটু ভালো মতো গড়ে দিতে পারি, বিশ্বাস করেন একজন অ্যাডভোকেট হতে পারি বা একজন অনেক কিছু, মানে টুকটাক তো কিছু না, এটার যত সাকসেস বা যত কিছু অর্জন, মনে হচ্ছে এই সব কিছু অর্জনের তুলনায় এই নিজের পেশা ফেলে চলে আসা একটা গাড়ির ড্রাইভার সূরা ফাতিহা পারে না, তাকে সূরা ফাতিহাটা শিখাইতে পারাটা জীবনের জন্য সবচেয়ে বড় একটা অর্জন।
আল্লাহর কাছে এজন্য কৃতজ্ঞতা। দেখেন, পবিত্র রমজান কোরআনের মাস, আপনি আপনার জায়গা থেকে একটু ট্রাই করেন না ভাই, একটু ট্রাই করেন। বাংলাদেশের মতো জায়গায় থেকেও যদি আপনি কোরআন জানা সত্ত্বেও কোরআনের আলো ছড়াইয়া দেওয়ার জন্য, কোরআনের শিক্ষা যারা পারে না তাদের ভিতর ছড়াইয়া দেওয়ার জন্য যদি এত হীন সংকোচ হয়ে যান, আমরা যদি এত হীন সংকোচ হয়ে যাই, আল্লাহর কাছে কি জবাব দিবেন? আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।